একটি স্থাপনা যেখানে ইতিহাস কথা বলে আর সময় থেমে যায় বীরদের পদচিহ্নে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mina Islam and welcome to my another video. So guys, আজকে আমি কথা বলবো ঢাকার হৃদয়ে বিজয় সরণির বুকে দাঁড়িয়ে আছে আমাদের গর্বের প্রতীক, অর্থাৎ বাংলাদেশ সামরিক জাদুঘর নিয়ে। জাদুঘরটির যাত্রা শুরু হয় উনিশশো সাতাশি সালে মিরপুর ক্যান্টনমেন্টে, পরে উনিশশো নিরানব্বই সালে বিজয় সরণিতে স্থানান্তরিত হয়ে দুই হাজার বাইশ সালে নতুন রূপে উদ্বোধন করা হয়, যেটির নাম দেওয়া হয় বঙ্গবন্ধু সামরিক জাদুঘর নামে। পুরো কমপ্লেক্সটি প্রায় দশ একর জায়গা জুড়ে নির্মিত, যেখানে সেনাবাহিনী, নৌবাহিনী আর বিমান বাহিনীর ইতিহাস একসাথে সাজানো হয়েছে। প্রথমেই দেখা মেলে সেনাবাহিনীর গ্যালারি। এখানে আছে মুক্তিযুদ্ধের ব্যবহৃত অস্ত্র, যোদ্ধাদের ব্যবহৃত পোশাক, এমনকি মহিলাদের অংশগ্রহণের অসাধারণ গল্প। ইন্টারেক্টিভ ডিসপ্লে আর ডিজিটাল স্ক্রিনে দেখা যায় ইতিহাসের দৃশ্যগুলো জীবন্ত হয়ে ওঠে। এরপর নিচতলায় নামলে দেখা যাবে নৌ গ্যালারি, যেখানে আছে যুদ্ধজাহাজ মডেল, সাবমেরিনের প্রদর্শনী আর নৌযুদ্ধের বীরত্বগাথা। বাঙালি নাবিকদের আত্মত্যাগ যেন এখনো প্রতিটি প্রদর্শনীতে জ্বলজ্বল করে। এরপর উপরের তলায় রয়েছে বিমান বাহিনী গ্যালারি, যুদ্ধ বিমানের অংশ, এয়ারক্রাফট মডেল আর সাহসী বিমান যোদ্ধাদের কাহিনী, সবকিছুতেই যেন আকাশ ছোঁয়ার স্পর্ধা। এখানে সাজানো আছে সাবমেরিন মডেল, যুদ্ধজাহাজের প্রতিরূপ টর্পেডো। প্রতিটি মডেলের পাশে আছে সংক্ষিপ্ত ইতিহাস, কোন অভিযানে অংশ নিয়েছিল, কোন সালে ব্যবহৃত হয়েছিল। এখানে নাবিকদের ইউনিফর্ম, সরঞ্জাম ও পুরনো যন্ত্রাংশ দেখে বোঝা যায় তাদের প্রস্তুতি আর দক্ষতা। কুচকাওয়াজে ঝরে পড়ে শৃঙ্খলার গৌরবের ছোঁয়া। খাবার শুধু আহার নয়, সেবার প্রতিটি ধাপে শৃঙ্খলার মর্যাদা। নৌবাহিনীর গর্বের ইউনিফর্ম শৃঙ্খলার সম্মানের প্রতীক। স্মার্ট ইউনিফর্মে সাহস, স্যালুটে সম্মান আর সুরে দেশপ্রেমের গল্প। ভেতরে আছে ভিডিও প্রজেকশন ও ডিজিটাল ডিসপ্লে। দর্শকরা ইন্টারেক্টিভ ভাবে জানতে পারে সমুদ্র অভিযানের গল্প। আমরা এতক্ষণে যে নৌ গ্যালারি থেকে ঘুরে আসলাম, সেই নৌ গ্যালারি ঘুরে মনে হবে যেন সমুদ্রের গভীর থেকে উঠে আসছে ইতিহাসের ঢেউ। এটাই সামরিক জাদুঘরের স্থাপত্য মডেল, যেখানে দেখা যাচ্ছে পুরো জাদুঘর কমপ্লেক্সের এক ক্ষুদ্র প্রতিরূপ। এখানে রয়েছে প্রাচীন যুদ্ধের স্মৃতি, তলোয়ার, ঢালার বর্শার সারি যেন অতীত ইতিহাসকে জীবন্ত করে তুলেছে। আধুনিক যুদ্ধযন্ত্র, কামান, মেশিনগান ও ট্যাঙ্কের নিদর্শন। এটাই হচ্ছে মুক্তিযুদ্ধের এগারো সেক্টরের ম্যাপ। এটা মুক্তিযুদ্ধের এক অনন্য প্রতীক, লোহার ভেতর বন্দী আগুন, ধ্বংস আর সাহসের গল্প। এবার আমরা এসেছি সেনাবাহিনীর গ্যালারিতে। এখানে আছে মুক্তিযুদ্ধের সময়কাল আসল অস্ত্র, হেলমেট, সৈন্যদের ব্যবহৃত বুট, ইউনিফর্ম আর বুলেটের খোল।
প্রতিটি জিনিস যেন এক একটি ইতিহাসের সাক্ষী। দেয়াল জুড়ে সাজানো রয়েছে যুদ্ধের ছবি, যেখানে দেখা যায় আমাদের বীর সৈন্যরা কেমন ভাবে জীবন বাজি রেখে দেশের জন্য লড়েছিল। এখানে নারী মুক্তিযোদ্ধাদের জন্য আলাদা সেকশন আছে। তাদের সাহসিকতা দেখে গর্বে বুক ভরে যায়। জাদুঘরের বাইরে প্রদর্শিত আছে আসল যুদ্ধযান, ট্যাঙ্ক, বিমান ও কামান। এটা হচ্ছে যুদ্ধ বিমানের আসল জেট ইঞ্জিন, যেখানে আলো দিয়ে দেখানো হচ্ছে আমাদের বিমান বাহিনীর আধুনিক প্রযুক্তির এক দারুণ প্রদর্শনী। বাংলাদেশ সামরিক জাদুঘরের পতাকার ফ্লোরটি শুধু পতাকা প্রদর্শনীর স্থান নয়, এটি দেশের সাহস, ত্যাগ এবং দেশপ্রেমের প্রতীক। এখানে দাঁড়িয়ে প্রতিটি পতাকার গল্প দেখলে বাংলাদেশ সামরিক ঐতিহ্য এবং গর্ব নতুনভাবে অনুভূত হয়। এগুলাকে বলা হয় ব্যাচ লোগো, ড্রেস সিম্বল। সব বাহিনীর প্রতিটি ব্যাচের লোগো বা সিম্বল তাদের ইউনিফর্ম এবং পতাকায় থাকে। লোগোতে থাকে ব্যাচের নাম, প্রতিষ্ঠার সাল এবং প্রতীকী চিহ্ন, যা ওই ব্যাচের গর্ব, ঐক্য ও ইতিহাস প্রকাশ করে। পতাকার ফ্লোরে এই লোগোগুলো সুন্দরভাবে প্রদর্শিত, যা দর্শকের কাছে ইউনিটের শক্তি। আজকের এই সফর মনে রাখার মতো, কারণ এখানে দাঁড়িয়ে বাংলাদেশের সামরিক ঐতিহ্য চোখে এবং হৃদয়ে অনুভূত হয়। আমাদের আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।